আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। পরীক্ষিত একটি বশীকরণ। এই বশীকরণটি আপনারা ছেলেরা মেয়ের ওপর প্রয়োগ করতে পারবেন, মেয়েরা ছেলের ওপর প্রয়োগ করতে পারবেন। যার ওপর প্রয়োগ করেন না কেন তার বুক ফেটে যাবে আপনার সাথে কথা বলার জন্য, সে এক মুহূর্তের জন্য থাকতে পারবে না, সে অস্থির হয়ে যাবে। তো এগুলো পরীক্ষিত, এগুলো আপনারা পরীক্ষিত, আপনারা শুধু খালি নিয়ম কানুন ফলো করে আপনারা কাজ করতে পারলে আপনাদের সমস্যাগুলো আপনারাই সমাধান করতে পারবেন। তো ইনশাল্লাহ এটি কীভাবে প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিতেছি। ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে আমার থেকে কাজ করে নিতে চাইলে অথবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। শনিবার মঙ্গলবার কাজ করবেন, দুটি নকশা লিখবেন সাদা কাগজে কালো কালি দিয়ে, ফলান বিন ফলানের জায়গায় নাম দেবেন, মেয়ে আকৃতির নকশার নিচে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, ছেলে আকৃতির নকশার নিচে ছেলের নাম, ছেলের বাবার নাম আর আপনার উদ্দেশ্যটা উল্লেখ করে দেবেন। ফলান বিন ফলান লেখা আছে এই জায়গায় দিয়ে দেবেন নাম, দিয়ে আগরবাতির ধোঁয়া দেবেন, আতর খুশবু লাগাইবেন। লাগানোর পর দুটি তাবিজে ভরে একটি শ্মশানে গেড়ে দেবেন আর একটি মেয়ের চলাচলের পথে গেড়ে দেবেন। ইনশাল্লাহ তিন দিনের মধ্যে দেখবেন ওই নারী আপনার জন্য ব্যাকুল হয়ে যাবে। অনেক পরীক্ষিত, অনেক পরীক্ষিত, আপনারা করুন। এগুলো খাতা থেকে আমি দিতেছি, পুরনো জমানার এগুলো নকশা, এগুলো কোনো ইউটিউব চ্যানেলে আপনারা পাবেন না। খালি নিয়মটি ফলো করে আপনারা কাজ করুন, ইনশাল্লাহ কাজ হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।